আর্জেন্টিনা এই মাসে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। আর্জেন্টিনার প্রতিপক্ষ কোন টিম এবং এই মাসের কোন তারিখে এই দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। লিওনেল মেসিরা এই মাসে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে। ফিফা কোয়ালিফায়ার ম্যাচ ইতিমধ্যে শেষ হয়েছে এবং এই অক্টোবরে যে ম্যাচটি খেলবে আর্জেন্টিনা, এই ম্যাচটি মূলত ফিফা ফ্রেন্ডলি ম্যাচ। ইন্টারন্যাশনাল ব্রেকে লিওনেল মেসিদের প্রতিপক্ষ কোন দল হচ্ছে সেটাই জানাবো আজকের ভিডিওতে। লিওনেল মেসিদের প্রতিপক্ষ এবার ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকো। আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকো। লিওনেল মেসিরা এই দুই দলের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে এবং লিওনেল মেসিরা প্রথম ম্যাচ খেলবে ভেনেজুয়েলার সঙ্গে এবং দ্বিতীয় ম্যাচটি খেলবে পুয়ের্তো রিকোর বিপক্ষে। প্রথম ম্যাচটি খেলবে ভেনেজুয়েলার সঙ্গে, এই ম্যাচটি শুরু হবে 11ই অক্টোবর সকাল 6টায়। দ্বিতীয় ম্যাচটি খেলবে পুয়ের্তো রিকোর বিপক্ষে, এই ম্যাচটি হবে 14ই অক্টোবর ভোর 5টায়। এই দুটি ম্যাচে মূলত খেলবে আর্জেন্টিনা।